2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটা খুব সুখবর আছে। সুখবরটা হলো যে মধ্যশিক্ষা পর্ষদ এক নোটিশ জারি করেছে। সেই নোটিশে কি বলা হয়েছে সেই কথাটি কিন্তু তোমাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যদি এই ভিডিওটি দেখে থাকো, বিশেষ করে যারা নতুন, অবশ্যই কিন্তু এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে দেখো, মধ্যশিক্ষা পর্ষদ কি নোটিশ জারি করেছে সেটা তোমাদের বলে দিই। সেটা হচ্ছে যে তোমাদের প্রতি বছর যে টেস্ট পেপার দেওয়া হয় স্কুল তরফ থেকে ফ্রি অফ কস্টে, সেই নিয়ে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশের যে সাবজেক্ট, সেই সাবজেক্ট আমি বলছি, Distributions of test paper 2024 and 25 for মাধ্যমিক পরীক্ষা 2025। অর্থাৎ যে 2025 সালে যে তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য টেস্ট পেপার কি করা হবে না ডিস্ট্রিবিউশন করা হবে। এই তোমাদের যে নোটিশতে যে হেডিংটা বা সাবজেক্ট ম্যাটারটা সেটা বললাম। এবং নোটিশে কি বলা হয়েছে দেখো, This is the notified that West Bengal Board of Secondary Education has launched test paper 2024-25 for মাধ্যমিক পরীক্ষা 2025 on 9th December 2024। অর্থাৎ এই নোটিশে জানানো হচ্ছে যে 9ই ডিসেম্বর 2024-এ কি করা হয়েছে না তোমাদের যে টেস্ট পেপার দেওয়া হবে সেই টেস্ট পেপার কিন্তু লঞ্চ করা হয়েছে। এবার আরও দেখো কি বলা হয়েছে, অল the students, মানে তোমাদের উদ্দেশ্য বলছে আর কি, all the students who are going to appear মাধ্যমিক পরীক্ষা 2025, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, may contact their head of the institutions for collecting the test paper 2024-2025 free of cost। অর্থাৎ তোমরা নিজের নিজের স্কুলে কি করবে, যোগাযোগ করো এই টেস্ট পেপারটি নেওয়ার জন্য। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কারভাবে জানিয়ে দিল টেস্ট পেপারটি লঞ্চ হয়েছে তোমার 9th December 2024-এ, এবং সেইটি তোমাদেরকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলা হচ্ছে তোমরা স্কুল থেকে কিন্তু গিয়ে সেটা কালেক্ট করে নেবে। ওই যে যেটা তোমাদের ফ্রি অফ কস্টের যে টেস্ট পেপারটা মাধ্যমিক দেওয়া হয় সেটা স্কুল থেকে পাবে, স্কুল থেকে কালেক্ট করে নেবে। এবার তোমরা দেখে নাও যে কাদের কাদের স্কুলে এসে গেছে এবং সেখান থেকে তোমরা কিন্তু সেই টেস্ট পেপার কালেক্ট করে নেবে। এই ছিল তোমাদের একটা খুব ভালো খুব সুখবর যে তোমার কিন্তু এই যে নোটিশটা পেলে এবং এই নোটিশে তোমরা কতটা খুশি হলে বা সেটা কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের তো টেস্টের তো রেজাল্ট বেরিয়ে গেছে, অনেকে পাস, সবাই পাসই করে গেছো, হ্যাঁ, এবং তার জন্য আবার ফাইনালে পরীক্ষা বসার জন্য প্রস্তুতি নাও এবং টেস্ট পেপারে খুঁটিনাটি যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। যদিও বই তোমাদের আগে পড়ে নিতে হবে, হ্যাঁ, সব ক্লিয়ার করে নিতে হবে, বই পুরো কমপ্লিট করে নিয়ে টেস্ট পেপার যেটা পাবে সেটা স্কুল থেকে, সেটা ভালো করে খুঁটিনাটি প্র্যাকটিস করো, দেখবে তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। এই বলে আমি ভিডিওটি এখন শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু তোমাদের বন্ধু বান্ধবকে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে, এটা কিন্তু একটা শেয়ার করে দাও। আর কমেন্ট সেকশন কমেন্ট করে লেখো যে এই যে তোমরা ফ্রি অফ কস্টে স্কুল থেকে যে টেস্ট পেপার পাবে তাতে তোমার কেমন অনুভূতি লাগছে বা কতটা ভালো লাগছে, সেটি কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা সকাল ভালো থাকো, ধন্যবাদ।